আয় আমরা লাগবো নাকি আমরা, এই যে আমরা মাখা, আয় আমরা আছে আমরা, এই টক মিষ্টি ঝাল আমরা, আয় আমরা মাখা আমরা, আয় আমরা লাগবো নাকি আমরা, আয় আমরা লাগবো আমরা, এই যে কাসন্দি দিয়া আমরা মাখা আমরা। এই জায়গায় বই, এই জায়গায় মানুষজন আবনি। বুঝলাম না, এনে তো নামাইলাম বেচা কিনা হবো নাকি?
20 টাকার আমরা মাখা দেন তো।
আচ্ছা ঠিক আছে ম্যাডাম দিতেছি। কি ব্যাপার তুমি এই জায়গায়?
আমি এখানে আসছি তোমাকে দেখতে আর তোমার হাতের পেয়ারা মাখা খাইতে আর আমরা মাখা খাইতে।
এই স্নেহা, তুই ওনারা তুমি তুমি করে বলতেছিস কেন? তোরা কি দুইজন দুইজনের চিনোস নাকি?
আরে পাগল, তোরা বললাম না আজকে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে তোরা দেখা করাই দিমু। আরে পাগল, এটাই তো তোর দুলাভাই।
কি দেখ না, সিরিয়াস টাইমে মজা করিস না তো। এই সামান্য আমরা পেয়ারাওয়ালা আমার দুলাভাই নাকি? মজা করিস না, দুলাভাইয়ের সাথে দেখা করবো চল।
লাবণ্য, মুখ সামলে কথা বল, এটাই তোর দুলাভাই।
কি এইটাই তোর boyfriend? C C C C Sneha, তোর হচ্ছে যে এরকম তা আমি জীবনেও ভাবতে পারি নাই। তাই বলে সামান্য একটা আমড়াওয়ালার সাথে তুই প্রেম করস? সি।
আমি বুঝতে পারছি তোর এখানে নিয়ে আসাটাই আমার ভুল হয়েছে।
চিন্তা করেন না, হঠাৎ আমার কখনো বিয়ে হবো না। আচ্ছা ঠিক আছে, আমি পেয়ারা দিতেছি।
হুম হুম দেন, আমরা টাকা দিয়েই খাবো।
মজা করে বানাই দিও। আমি তো তোমার হাতের এই মাখাগুলো খেয়ে তোমার প্রেমে পড়ছিলাম।
ঠিক আছে দিতেছি, এক মিনিট। শুনো তোমার একটা কথা কই, এই যে নেন।
আমি তোমার একটা কথা কই, আসলে আমি তো আমরা পেয়ারা এগুলো বিক্রি করে খাই, তুমি আমার পিছারে দাও, তুমি আর আমার লগে দেখা করতে আসো না। আর শোনো, তুমি যত আমার লগে দেখা করতে আসো তোমার পরিবার থেকে আমার মানে নিব না, শুধু শুধু পরে কষ্ট পাওয়া লাভ নাই, এর থেকে ভালো এখন দিয়ে তুমি আমার ভুলে দাও।
তুমি তুমি আমার কথা বলতে পারলা? ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি বাসা যাবো, বাসা যাই এক্ষুনি আমার দাদিরে পাঠাবো। তুমি দেখো, তুমি দেখে নিও আমাদের মিল হয় নাকি হয় না। এ চল তো লাবণ্য।
এই দাঁড়া, আগে খাই নি তারপর যাই।
হাই রে হাই, রাস্তায় খেতে খেতে চল।
দে আমার কাছে দে। আমার কাছে না খুব ভালো লাগছে বুঝছো, অনেক মজা।
আয়।
আসো তাড়াতাড়ি আসো, কিস্তি বেড়া মানে এসে বসে রয়েছে, যদি দেরি হয় তাহলে টাকা দিবস না। কিস্তি কি ব্যাপার, তুমি পিছিয়ে পড়তেছো কেন? তাড়াতাড়ি আও।
আসলে আমি না
তুমি কি অসুস্থ?
অসুস্থ না, কিন্তু একটা অসুস্থর মতোই আবার একটা খুশির খবর আছে।
খুশির খবর মানে বুঝলাম না, কি কইতে চাও কও?
মানে এটা খুব সহজ, তুমি না কেমনে যে কই, তুমি না বাবা হইতে চাইতেছো।
হ্যাঁ কি কও, আমি বাবা হমো? সত্যি কইতেছ? এই সত্যি কেন বাবা হমো?
হ সত্যি।
আচ্ছা ঠিক আছে, আজকে কিস্তি লেগে যাবো না, তুমি কি খাইতে চাও তাই খাওয়ামো, কও কি খাবা?
তেমন কিছু না, একটু একটা খালি টক খাইতে মন চায়।
হায় হায়, আমার বউ টক খাবার চাইছে, এটা ব্যাপারই না, জেনে পাবো সেখান থেকে কিনে খাওয়াম। চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
আব্বা বাইরে, ওই আব্বা বাইরে, ওরে রে বাইরে,
ওরে হায় ওই হারাম দই, তুই নঙ্গি ডাকস কে? হায় হায় রে,
আব্বা তুই বাইরে আগে, তারপর কইতাছি।
আর ক
আব্বা রাস্তায় আমরা লাইছি, আমি আমরা খাবো।
বাবা, ওই আমরা খানা গেরা হলে সুকা, আর তুই যেভাবে নুঙ্গি ডাকছস নুঙ্গি তো খুঁয়ে যাবো গা। হ্যাঁ মান সময় থাকবো না
আমরা সুকানা, আমরা সেই মজা, আমি না খাই বুঝতাছি কি রে না মজা লাগবো। আব্বা তুই নু, আমি আমার আমরা খেলে দি।
তোরে। আমরা চোখে বললো হ্যাঁ কসের কি আহে না আমরা, হ্যাঁ পোলায় পাগল হয়ে গেছে গা, যাই দিয়ে নিয়ে যাই, আর কি করবো?
হ্যাঁ আমরা এটাকে বলবো।
হ্যাঁ
আব্বা তুই আমার আউসের আব্বা, তুই আমার কত কথা শুনস।
হ্যাঁ ও আমার তুই আউসের বলা না, হ্যাঁ আমি তোর আউসের বা, বুঝছস কি বাবা? তুই যেটা চাইছ ওটা তো তোর দিমই, তুই কোনো চিন্তা করিস না।
আব্বা আমার কোলে নে।
হ্যাঁ হ্যাঁ কে
আরে আমি তোর চুমা দিব।
আয় আমার বাজান কি কয় রে, সুমা দিব, দে বাবা দে দে।
আব্বা আগে নে।
ক হ্যাঁ দে।
বুঝছ না দি শালা তোর গালে খালি দুনিয়া ময়লা বইটা দিবি।
হায় রে দে দে দে।
রেডি 1 2 3।
হ্যাঁ আমার মারে
এই গেলে 1 2 3।
ওই হাই হাই বাবা রে, ওই বাবা তুই কি দাঁত ঘষছিস আজকে? হ্যাঁ এত গন্ধ গাই হারাম দাদা। হ্যাঁ হ্যাঁ মেয়ের সামনে তুই দাঁত ঘষছ নাই?
এই যে বাচ্চাকে ধর, তোর মুখ দিয়ে এবার গন্ধ বাইরাইছে।
এই হারাম দাদা কি করছ? হ্যাঁ ঠাকুর মুকুল তোর কলে মুরগি বাচ্চা বসা করে খেলাম এটা।
ওই তাতে নুসেন তাতে নু।
হাই হাই চল চল আমরা খাই। হ্যাঁ
ভাই কি দিব আপনি করে?
ভাই আমরা দেন।
আচ্ছা ঠিক আছে, আপনাকে দুজন আমরা দিতেছি, সমস্যা নাই। হ্যাঁ ভাই জাল দিমু বেশি?
হ্যাঁ হ্যাঁ জাল দেন, যতটুকু মন চায় জাল দেন, সমস্যা নাই।
ঠিক আছে ভাই।
হ্যাঁ ভাই কাসুন্দিটা বেশি করে দিন।
ভাই লবণ বাড়াই দেন।
ভাই জাল বেশি দিম তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ যতটুকু জাল দিতে পারেন সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে ভাই, কাসুন দিয়ে বেশি দিমু, জালও বেশি দিমু ভাই, চিন্তা করেন না।
ভাই কাসুন্দিটা বেশি করে দিন। ভাই মজা করে বানাই দিন কিন্তু।
একদম ভাই, একটু চিনি দিয়ে দিম কি?
হ্যাঁ দেন দেন দেন।
দেন দেন দেন।
এই নেন ভাই,
হ্যাঁ হ্যাঁ এই যে এই যে
এই যে ভাই।
নে দোস্ত। ভাই সেরকম মজা হয়েছে।
হ্যাঁ সব কিছু ঠিকঠাক হয়েছে তো ভাই?
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে ভাই। এই আমরা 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 এই যে টক জাল আমরা আমরা এই যে কাসুন দিয়ে আমরা।
ওই ভাই, এই মেয়ে, এই
এই মে এই
বুঝছে? আরে ছোট ভাই বাজার জিনিস খাইতে হয় বুঝছো? হ্যাঁ বাবা করছ কে?
এই মেয়ে, আপনি কিনা খান? আমার কাছে নাই, কিনা খান আপনি?
ভাই একটা আমরা দেই,
এটা কি শুরু করছেন?
হ্যাঁ আমরা দেন না ভাই, কানে কেন আমার পোলাই খাবার সাথে পোলা খেলাইলাম,
দেই একটা।
হ্যাঁ
আমিও খাইলাম, আর খানা মুখে
হ্যাঁ
ওই কি? হ্যাঁ না,
ওই মে ওই খাইছেন খাইছেন, আমাকে বিলটা আপনি দিয়ে দিন।
হাই এটা কি? হ্যাঁ খারাপ বলবো বিলাম তোমাকে। আমরা খাইলাম দুইটা আর আমরা কিনছি আমরা 10 টাকা, আমি কিনতে পারবো না।
মেয়ে আপনি আমরা কোন খাইলেন?
তাই কি এটা খাইতে পারি আমি বড় ভাই না?
তাই তো।
হ্যাঁ
কাকা, ও কাকা, আমরা তোমার বাচ্চা লাগি, আমার আমরা দেও।
হ্যাঁ কাকা, এই হুমায়ুন, এ বিচ্ছি কি কয়?
হ্যাঁ
হ্যাঁ দেহাই তো হইলো আজকে, আর আমার কাকা কাকা করতেছে, আবার আমার চাইতেছে।
বুঝছ নাই, এই যে আমরা দেখছে না, আমরা লোভ সামলাবার পারতাছে না, তার কারণে কাকা ডাকতেছে।
আচ্ছা আপনার অবাক করেন কে? আপনার বাইশটা একটু দিবেন তাই অবাক করেন লাগবো। হ্যাঁ
এই দেখে আমাকে বাইসতে
বাইশটা নাকি?
আপনি আমাকে কি লাগে?
হ্যাঁ
আমি তো চিনি না।
ভাই নাকি?
বড় ভাই।
হ্যাঁ আমি তো ভাই মনে হয় না, দেখে চাচা চাচা মনে হয়।
এই মিয়া, আমি বুঝতেছি না একটা জিনিস, তারা তাদের টাকা দিয়ে কিনা খাইতেছে, আপনি আপনার টাকা দিয়ে কিনা খাইতে পারেন না। আর আমার মনে হইতেছে কি জানেন, আপনার পোলাটা ছোট সেতর আর আপনি হইলেন বড় সেতর।
হ্যাঁ আপনি বুঝলেন কি করে? হ্যাঁ যে আমার সেদর বংশ, আমার নাম সেদর, আমার পোলার নাম সেদর, আমার বাপের নাম হলো বেদর।
হ্যাঁ বেয়াদব।
আচ্ছা আমি ঋণ শোধ করতে হইব। হ্যাঁ আচ্ছা করতেছি। এই যে এটা হলো হুক না মরিচ। এই
হ্যাঁ
কি দাল। ও
এই মিয়া, আপনার কি খেতে কাম নাই? লোকগুলো খেতে দিলেন। আচ্ছা আপনি কি আমরা নেবেন?
আমরা নিতাম, ওর বাহিতে নিতাম।
না ভাই, বাকি বেশি না।
হ্যাঁ
হ্যাঁ আমরা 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 আমরা
নেন নেন নেন।
এখানে টক অনেক কিছু আছে, কি খাবা বলো? দিব।
হ্যাঁ আমরা আছে, পেয়ারা আছে, আম সত্য আছে, তারপরে এই যে চালটার আচার আছে, সবই আছে।
হ্যাঁ নেন।
ঠিক আছে, তাহলে চালটা রাখা দাও আমারে।
আচ্ছা ঠিক আছে দিতাছি। ক টাকা দিমু?
20 টাকা দাও।
এই যে ভাই আপনার বাইশ নিয়েছি, আপনি বাইশ খেলাবেন না?
আমার বাইশটা? আমার তো ভাই নাই।
এই যে কাকা, এই যে আমি কাকি নিয়ে এসো। কাকি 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 দেও কি না দিবা গো কাকি দেও।
তোমার তো আমি চিনি না, তুমি আবার কোন জন্মকার বাইস্তা?
আরে বাচ্চা শুনেন।
এই ওর কথা বাদ দাও তো, তুমি খাও।
আচ্ছা এই শোনো, ছেলেটা এত করে বলতেছে যেহেতু থেকে 10 টাকা দাও। দিতেছে দিতেছে, ছাড়ো আমার, ছাড়ো।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু কইলা দিতেছি।
ঠিক আছে ভাবি বুঝছে।
এই ওরে 10 টাকার আচার দিও।
ঠিক আছে।
ভাই আপনি দেশের কাম করলেন, ভাবি তো আমার পোলারে খেলিল, আপনি ভাই হয় আমার খিলান।
মহা যন্ত্রণায় বললাম, এখানে বাইশটা পেলাম কোনে, আবার ভাই পেলাম কোনে। আচ্ছা ঠিক আছে, এরও 10 টাকা দাও।
এত তুই মশা ধরেছে তো যাই, আমারই তো ভালো। আচ্ছা দিতাছি। এই দেন
দাও দাও, আমার 10 টাকার আমরা দিও।
আমরা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, দিতাছি। আর আপনার ঘরে কি দিমু?
আমার সাইডটা দেন, পোলারে জাম সত্য দেন, চাপড়া নাকি বলে
আরে চাপড়া না, আম শর্ত দিতাছি।
কি মজা আছে না?
আচ্ছা অনেক সুস্বাদু।
আচ্ছা খাও, দাম একটু বাড়িয়ে দাও।
জাল বাড়াই দিমু না কমায়া? আচ্ছা ঠিক আছে দিতাছি, সমস্যা নাই।
তো
আরে তোমার
দিব,
কাকিও
দিতেছে তো।
তোমারও দিব।
কাকি হয়।
দাদি, দাদু,
কি হইলো রে দাদু ভাই?
দাদি আমি তোমাকে বলেছিলাম না আমি একটা ছেলেকে পছন্দ করি।
হ্যাঁ হ্যাঁ, তুই তো পছন্দ করস কইছিলি, এখন কি হইছে?
দাদি তুমি জানো না তোমার নাতনি কি করছে? হায় হায় স্নেহা, তোর রুচি যে এরকম ভাটা পড়ছে তা তো আমি জীবনেও জানতাম না।
হ্যাঁ চুপ চুপ থাক, কি হইছে?
জানো
আরে দাদি ও শুধু উল্টাপাল্টা কথা কইতাছে, ওর কথা তুমি কান দিও না তো। তুমি না ওরে দেখতে চাইছিলা, যাবা না আজকে?
আরে আজকে কইস না, আমার কোমরটা এমন ব্যথা করতেছে। আচ্ছা আমি এরা পাঠাইতেছি, সাগর কনে আর তোর দাদা কনে?
দাদা এই যে দাদা,
কি ব্যাপার, কি হইছে?
শোনো সাগর হারাম দাদা, ওই কামলার বাচ্চারে চাকরি থেকে not out করবো, কোনো সময় ঠিক মতো পাওয়া যায় না।
কেন কোন করবো? আমি আয় বলছি।
এই তুই করে থাকস, তোরে কইছি সবসময় আমার দাদু ভাই খেয়াল রাখবি, তোরে রাখছি আমার দাদু ভাই খেয়াল রাখার জন্য।
ওই যে গরু সারিতে খেয়ে দিয়ে এলাম, গরু হাম্বা হাম্বা করানো তো।
ও যাই তোর মাফ করে দিলাম। ঘটনা হয়েছে এখন আমার দাদু ভাইয়ের লগে যাবি, কোন ছাড়ারা পছন্দ করে বুঝছ?
বুঝছি।
সেই ছাড়ারা দেখতে কেমন কি করে না করে না যাচাই বাছাই করে এসে আমারে কবা।
14 গোষ্ঠী 14 গোষ্ঠী ডিটেলস আনবো না।
14 গোষ্ঠী কয়জন বাপ মা কয়জন পোলাপান আছে, কই বউ আছে নাকি?
দূর থামো তুমি, আবল তাবল কি কথা কও, বাপ মাও কয়জন কি কয়জন।
এই আজকাল পোলাপানরা না ওই যে হ্যাঁ বাপ মাওরা মনে করো যে আর এক জায়গায় বিয়া বসে বেড়া আর দূরে চিন্তা করে বিয়া বসে না, সংসার ঝামেলা থাকে, সেরা চরিত্র কেমন যাচাই বাছাই করা লাগবো।
হ্যাঁ
তাহলে যাও, এক তোর যা লাগবো না, তুই গেলে গেল না কি কবি উল্টা পুল্টা কথা কইলে সমস্যা হবো। তোমরা দুজনে যাও,
আচ্ছা যাইতাছি, মাথা ঠান্ডা করো, নাতি নিয়ে ঘরে যাও। সাগর আয়।
হ্যাঁ
ভালো করে যাচাই বাছাই করো।
দাদি তুমি থাকো, আমিও গেলাম।
আচ্ছা দাদি, তুমি কি আমার বলদ মনে করো? হ্যাঁ, আমি একজনের সাথে প্রেম করছি, আমি কি ওর বিষয় না জানি প্রেম করছি? পুলা একদম 100-তে 100।
100তে 100 দেয় তো একবার মাতাল হয়ে গেছস গা, কিন্তু ওই ছেলের ফ্যামিলির কি ওরা যাচাই বাছাই করা লাগবো না, কি কইরা খায়, চাকরি করে না কি করে, ঘরে যা তুই যাচাই।
সেটা তুমি গেলেই বুঝতে পারবা। আমি গেলাম, ঘরে গেলাম।
ঘটনা হয়েছে আমার জামাই তো একবার বদলো, আর হারাম দাদারে তো চাকরি দিছে কামলার বাচ্চা, ও ঠিক মতো তো দায়িত্ব পালন করে না, মনে হইতেছে কোনো গন্ডগোল। আবার আমার একটা মাত্র নাতনি, হ্যাঁ ওর যদি কপালে যদি খারাপ হয়, ওর বাপ মাও নাই, মহিলা গেছে গা, আমি দায়িত্ব নিছি। এক কাজ করি, আমি কারো উপরে এই ভরসাটা দিব না, আমি নিজে যাবো, নিজে যাইয়া যাচাই বাছাই কইরা শক্ত কইরা তারপরে বিয়াটা দিব।
এটা তো হইতে দেওয়া যাবো না। দাদি যদি আমার দাদির সাথে নিয়ে গেত তাও একটা কথা, সাগর কাকা আর দাদু ওদেরকে তো ও ম্যানেজ করতে পারবো, কিন্তু দাদি গেল এখানে নিশ্চিত একটা ঝামেলা পাকাবো, তাই আমারও যাইতে হবো।
এই আপনাদের তো দেওয়া হয়েছে।
একদম বাইরে খাইতে থাকি।
আচ্ছা বিলটা তাহলে দিলে ভালো হয়।
এই চলো এখান থেকে।
যাই, মেলা খাইছি বাবা, নজাই গেছেন শোনা।
ভাই দাঁড়ান, আপনার লাগে একটু কথা আছে। একটা কাম করেন, আপনি রেনি থাকেন, আপনারা যান না।
কি? হ্যাঁ
হ ভাই, এর মনে করেন যে আপনি যদি এনে থাকেন আমারও লাভ হবো আপনারও লাভ হবো। শুনেন, যখন মানুষ আবো আপনি খালি চাবেন, কোন ভাই কিনা দেন, আপনার বাইশ নিয়ে এসে যেটা করলেন, আপনার করলে আপনার খাওয়া হইলো, আমার বেচা হইলো।
হ্যাঁ, ও মানে মাগনা থেকে আমি কামু, আপনার লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনি খাই দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা থাক বাবা, আজকে থাক, জীবিত থাকবো।
হ্যাঁ আচ্ছা ভাই, তাহলে একটু ডাক দিয়েন, ঠিক আছে? আমরা আমরা করে ডাক দিয়েন।
তাহলে এক কাম করি ভাই, নতুন জায়গায় যাই, ওখানে মানুষ বেশি।
হ্যাঁ তাহলে একটা কাম করেন, একটু ধরেন তোমরা।
হ্যাঁ ধরেন।
এই আদাঙ্গুলা তো এই যে এটা নিয়ে আসে, নিয়ে পারবে কি? আচ্ছা আইন ভাই।
হ্যাঁ এই যে আসেন আসেন, খেয়াল খেয়াল, এই যে আমরা আমরা,
এই যে আমরা খেয়ে।
হ্যাঁ এই যে আমরা,
আমরা তো জানা আপনি যেমন ওরা পাত্রী দিয়েছেন মনে হয় যে আপনি এবার কাস্টমার, ওরে আমরা বানান।
আরে
আরে হাই হাই ফাউট না, এই এই যে আমরা তখন এই যে এই যে,
ও সরি ভাই, আমি আসলে ভুল করছিলাম।
ভাই
নেন আমাকে খাইছেন, আমি
ওরে বাবা রে,
আমরা দিমু, আমরা দিমু।
হ্যাঁ আমরা দিন।
আচ্ছা রায় না তো।
এই যে কাকা শুনেন, কারে কি ভাবেন, উনি হইতাছে আমরাওয়ালা, বুঝছেন?
হ্যাঁ
আর স্নেহা না ওনারই পছন্দ করে।
হ্যাঁ তোমা গো পোলা তো সে স্মার্ট, একবার প্লাস্টিকের পোলা। আমি মনে করছি এটা কাস্টমার, এরা আমরা নাগাল দেখা যায়।
আচ্ছা আপনি করে আমরা দিতেছি, সমস্যা নেই।
আমরা খিলাবেন? দেন দেন, জাল দিবেন মানে কড়া করে জাল দিবেন।
জাল কি বাড়াই দিমু?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, জাল দিতেছি করা।
কি দিলেন? আর চামচ দেন, আর চামচ দেন। তোর মারে দেন এক খাবলা। মারেন মারেন মারেন।
আচ্ছা রান দিতাছি।
হ্যাঁ হ্যাঁ, কঠিন কঠিন লবণ দেন এক খাবলা।
হ্যাঁ হয়েছে, হ্যাঁ দিতাছি দিতাছি।
কাসুন দেন, কাসুন দেন। বরে বরে
আব্বা আব্বা ওই বেড়া যে জাল চাইতাছে, আমি এত জাল খামো কেমনি?
বাবা ধৈর্য করে খাইতে হইব, জাল খাইলে মানুষ মরে না, বুঝছো? যেভাবে করে খাইতে হইব, খাওয়া মিস দেন যাবো না। হ্যাঁ আমার সেদের বংশ বুঝো না তুমি?
রস করতেছে।
হ্যাঁ সিওন জাল দিছে, হ্যাঁ লাল টকটকা, হায় হায় রে,
আমি খাসি।
এই নেন,
হ্যাঁ তাহলে যান, কাড়ি নেন, কাড়ি নেন।
এই নেন, চিনি যাবে।
কাকা, তুমি তোমার বাচ্চার চেয়ে আগে আগে খাইতে চাও।
দেন দেন আমার বলা আমাদের বাইতে।
তোমার বলা না খাবা আজকে না খাইলাম মুখের বলতে খালি ঘুরে নেই, পরে খাইও।
চাচা আমি একটু নেই,
নাও নাও নাও। কেরে এটা দুই ফালা আমরা কি কথা, কি কথা? বেকা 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 আগর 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 বেকা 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 বেকা
এই ফের বেড়ে ভিতরে গেছে, এই এই বেড়ে গেছে, ওরে বাবা, আরে বাবা রে, হাই হাই ওরে হাই সিগলা খোলা করে গেছে।
বেকা বেকা হালা খাই
আহ বাবা লবণ নাই, হ্যাঁ
লবণ হয় নাই তো একটু লবণ দেন।
কালো জানেন।
লবণের বড় হইছে।
না রে সাগর, তুই খা, আমি আর খামু না, এত ঝাল খাওন যায়।
খা
খাও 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 খাও।
খা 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 খা।
বাইশটা না
হ্যাঁ
ও মন্দির বলা পরে বুঝবা, তোমার এমন খান খাওয়াইছি পরে বুঝবা। আমার কত
আমার মনে হয় যে এবার মনে হয় 5000 স্যালাইন দেন রে, এবার তো ঘুরে ঘুরে গেছে কে?
আমার রস পড়তাইছে।
হ্যাঁ হ্যাঁ বাবা বাবা করিস কে? বাবা আমার কোন সাদর মাংস খান লাগবো বাবা, বাবা করে হাই বাবা খাওয়া দিছে বাবা, বাবা ময়রা শুয়ে দিবি তারপর জাল খান লাগবো বাবা।
আব্বা ও
হ্যাঁ বাবা খাও, আর মৌসুম দিছে বাবা, খাও খাও খা বাবা।
খাও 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 খা খা।
ও বাবা, হ্যাঁ ও আরাম কে বাবা বসো কে বকে রে ওই বাবা তোর কি হইছে? হ্যাঁ ওরে বাবা, আয় রে বাবা, আয় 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 বাবা, দাঁড়াই দাঁড়াই কে
যা যা
হ্যাঁ চল বাবা। হ্যাঁ হ্যাঁ
জাল হইছে, বেতাল জাল।
বাবা কে এ মনে সর্বনাশ।
ভাই আমার বিলটা তো দিবেন
পানি পানি।
ভাই, বিলটা দেন।
আরে বাবা রে, বাবা, হ্যাঁ হারাম দাদা
একবার শেষ,
এই ভাই আপনি আমার
জীবন শেষ আসতুই
একবারে শেষ ভাই।
কামড়া কামড়ি করতেছেন, আমার বিলটা দেন
কি করলো ভাই, আমার তো ইন্দা বাইরে গেল ভাই।
এ ধুমা বানাইছে। হায় হায় সর্বনাশ রে, এ ছিড়ে গেছে গা। ওই বাঘ ওই ছিড়ে গা, বাঘ ওই।
ভাই।
তোর বিয়া তো জীবন হবো না, আমি অভিশাপ দিলাম, আমি তোর বিয়া ভাইকে দিব।
ভাই বিলটা দেওয়া যাবেন না ভাই।
বিল করে দিব।
এই মাথায় নষ্ট।
এই, তোর নাম কি রে?
আমার নাম দিহান।
ওই হারাম দাদা, আমার মন কইতাছে তুই তো আমার নাতনির প্রেমে পড়ছাস, কারণ তুই তো হ্যান্ডসাম, এই এলাকার মধ্যে হ্যান্ডসাম পুরুষ একটাও আমি দেই নাই। হয় তোর কি যোগ্যতা আছে রে? হ্যাঁ, তুই বামুন হয়ে চারদিকে হাত বাড়াইছাস, একটা মাত্র নাতনি। আমি কোটি কোটি টাকা খরচা করে আমি ঢাকা ভার্সিটিতে লেখাপড়া করেছি, এ তোর মতন আমরা এলাকা সারার কাছে বিয়ে দেবো? ওই হারাম দাদা, তোর সাহস কত বড়, তুই এলাকা ছাড়, এলাকা ছাড়। তুই তোরে জানি এই এলাকার মধ্যে দেখি না, আইসে গেট আউট, যা এই রাস্তা দিয়ে বাইরে যা।
দাদি, ও দাদি, তুমি ওরে কিছু বলো না, ওর কোনো দোষ নাই, আসলে আমি ওরে ভালোবাসি।
হ্যাঁ দোষটা তোরই, কিন্তু ওরে আমি এই এলাকায় থাকতে দিব না। একটা আমরা আল্লাহ 2 টাকার আমরা হতো তুই সংসার করবি, আমার মান সম্মান থাকবো না, আমার মান সম্মান গুলো থাকবো না, প্র্যাকটিস হয়ে যাবে, প্র্যাকটিসটা আমি লুজ করবা চাই না। এই হারামজাদা বাড়া, ওই সারা এই রাস্তাতে বাইরে যা। ও বুঝতে পারছি, আমার নাতনি বড় লোক দেখছে আমরা কোটি কোটি টাকার মালিক, এই টেহার লোভে আমার নাতনিরা পছন্দ করছে, তোর টেহাই তো দরকার, আমার নাতনিরা দরকার নাই। তোর 5 লাখ টাকা দিতেছি, আয় আয় তুই আয়। হ্যাঁ
থামেন, আপনার টাকা আপনার কাছে রাখেন, আপনার টাকার আমার কোনো প্রয়োজন নেই। আপনি বলছেন তো ঠিক আছে, আমি চলে যেতেছি, আমি আর এই এলাকায় আসবো না।
খারাপ খারাপ খারাপ, তোমার চুমা দিলাম, তুমি পাস করছো, তোমার চেহারা যে সুন্দর, খালি জামাইটা না থাকলে বিয়েটা আমি বললাম নি, তাও সমস্যা নাই, তুমি যদি চাও আমি আরো তালাক দিলাম তোমার লাগে বিয়েটা বুঝতে পারি।
আরে দূর দাদি, তুমি এগুলো কি বলতাছো?
আরে কি বলেন না বলতে কথা,
ও সরি, ওরা কোথায় কোথায় পেলাম, চেহারা সুন্দর তো একটু বুড়া বয়সে ভাব ধরছিল। আচ্ছা ঠিক আছে, আমি বিয়েতে রাজি। আমি তোমার একটু পরীক্ষা করলাম যে আসলে কি আমাকে টাকা পয়সা না ভালোবাসো না আমার নাতনিরে ভালোবাসো, ঠিকই ভালোবাসো, তুমি পাস করছো, পাস করছো, আমি রাজি।
মানে
আটটা দাও, আটটা দাও।
তোমাকে আটটা মিলা দিলাম, তোমাকে বিয়া সামনে শুক্রবার এই এলাকার মানুষের 20টা গরু জমা করে খাওয়াবো। তার আগে একটু নাচ গান কইরে রে। I am a disco dancer, মেরে জিন্দেগি মেরে নাচে নাচে, I am a disco dancer.
Hey, I am a disco dancer. বিড়ি খেলে ওই ক্যান্সার।